এটা লাগবে ডিমনি
আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমরা আজকে ভিডিও করতে এসেছি। তো আমাদের এই দিকেই আশেপাশে আমার সাথে আছে ইমরান ভাই, আর নাম কি জানো?
আদরি।
আদরি আক্তার।
Hi guys,
তো এখানে ভিডিও করতে এসে দেখেন কতগুলা লোক, কতগুলা লোক দেখবে ভিডিওগুলো দেখেন। তো এরা নাকি একটা ভিডিও দেখার পর চলে যাবে। আসলে মানুষজন থাকলে ভিডিও একটা মুড নষ্ট হয়, এরা ওরা ওরা তা বোঝে না। ভিতরে যে ফিলিংসটা কাজ করে সেই ফিলিংসটা নষ্ট হয়ে যায়, মানে লজ্জাবোধ লাগে আর কি।
এটা এক কথা করছে।
লা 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 শুরু স্টার্ট। ইমরান ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। তবে সাপটা দেখে আর খুব ভালো লাগলো।
এটা দুঃখে দুঃখে কথা, অনেক ভালো লাগা কথা।
বিষাক্ত সাপ, বিষাক্ত বিষাক্ত সাপ এটা।
এই সাপ দেখে আমার মোটেও ভালো লাগেনি।
মানে কিছুক্ষণ একটা কিছুক্ষণ আগে একটা ওই কি জানো জাল, কি জালের মধ্যে, ও কারেন্ট জালের ভিতর একটা জারাজ সাপ, অনেক সুন্দর।
কারেন্ট জাল, কারেন্ট জাল, কারেন্ট জাল।
হ্যাঁ বাহ সুন্দর। এখন আমাদের সিনেমা হবে, নায়ক আর নায়িকা সিনেমা হবে, আর দর্শক এই যে দেখুন দর্শকেরা দেখবে।
এটা আছে কাছে বসার স্থান।
লা লা লা
গানটা দেখবেন একবার ফার্স্ট করে দেওয়ার সাথে দেওয়ার সাথে কিন্তু না গান বের করবো নাকি?
হ্যাঁ গান বার করলে ভালো হয়। সাইম ঠিক আছে। তো আসলে এই জায়গাগুলো আমাদের এইদিকেই জায়গা। হ্যাঁ
কোন চোখ মুখ চলে গেল আল্লাহ।
হ্যাঁ, এই যে গোতা মারনি তাই বলি দেখাচ্ছি।
খালি ঘোরা মোবাইলে চার্জ গুলো শেষ করে দাও তুমি।
এর মধ্যে যাই আবার আমি।
দেখুন দেখুন,
আদরে আপু, আচ্ছা আমাদের সাথে যে ভিডিও করো কেমন লাগে?
অবশ্যই খুবই ভালো লাগে। আর কি বলবো,
হ্যাঁ কিছু বলো।
আমি কিছু কমারি না, চলো।
তো যাক, ওই ওই লজ্জাবোধ করতেছে খুব।
এটা একবার গেল।